গত শনিবার উত্তর দমদম পৌরসভা তেরো নম্বর ওয়ার্ডে দেবীনগরে ঘটে যায় মর্মান্তিক এক দুর্ঘটনা। বাড়ির সামনে জমা থাকা জলে পড়ে মৃত্যু হয় মাত্র পাঁচ মাসের এক কন্যা শিশুর। এই মর্মান্তিক ঘটনাকে কেন্দ্র করে প্রবল ক্ষোভ ছড়িয়ে পড়ে এলাকা জুড়ে। দীর্ঘদিন ধরেই উত্তর দমদম পৌরসভার বিস্তীর্ণ অংশ জল জলমগ্ন থাকে সামান্য বৃষ্টিতেই। নিকাশি ব্যবস্থার বেহাল দশার কারণে স্থানীয় বাসিন্দাদের প্রতি পদে দুর্ভোগের মুখে পড়তে হচ্ছে। এমবি রোড সহ বিরাটির একাধিক রাস্তার বেহাল অবস্থা এই সমস্যাকে আরও জটিল করে তুলেছে। এই সব দাবি দাওয়া আজ দুপুরে উত্তর দমদম বামফ্রন্টের পক্ষ থেকে পৌরসভার প্রধান গেটের সামনে বিক্ষোভ ও ডেপুটেশনে জমা দেওয়া হয়েছে। প্রসঙ্গ, গতকাল বামপন্থী ছাত্র, যুব ও মহিলা সংগঠনগুলি এমবি রোডের বিরাটির ব্রিজের কাছে পথ অবরোধে সামিল হয়। তাদের দাবি, অবিলম্বে নিকাশিত ব্যবস্থার উন্নয়ন ও রাস্তার সংস্কার না হলে বৃহত্তর আন্দোলনে নামা হবে।
সেচ দপ্তরের টাকা কম বলে আমরা দেখেছি যে সেচ দপ্তরের টাকার যে টাকা স্যাংশন হয়, পৌরসভা তার মনিটরিং করে। আমরা বিগত দিনে আমরা যখন ক্ষমতায় ছিলাম, বামপন্থীরা তখনও
কাউন্সিলর ছিল, তারা বলেছেন। সেই বিষয়ে কমরেড পিন্টু চক্রবর্তীকে অনুরোধ করছি বিষয়টি জানানোর জন্য।
আমরা প্রতিটি অঞ্চলের যে বাস্তব সমস্যা, সেই সমস্যা সম্পর্কিত বলি, তারা সহমত হন এবং মূলত ইরিগেশন এবং পিডাব্লিউডি তাদের যে দায়িত্ব, সেই দায়িত্ব পালনের ক্ষেত্রে পৌরসভা উদ্যোগ যেমন উদ্যোগী হবেন, আমরা একথা বলি যে আমরাও এই পিডাব্লিউডি এবং ইরিগেশনকে বারংবার চিঠি দেব। এবং সর্বশেষ যে কথা চেয়ারম্যান সাহেব সমগ্র পৌর প্রশাসনের।
তারা রাস্তা অবরোধ করেছিলেন এবং এই এমবি রোডের উপরে পিএনবির সামনে, মঙ্গলার সামনে আজকে আমরা বামফ্রন্টের পক্ষ থেকে উত্তর দমদম পৌরসভার পৌর প্রধানের কাছে আমরা এই দাবি জানাতে এসেছি যে বেহাল যে অবস্থা রাস্তার, প্রধান যে সড়ক এমবি রোড, যেটা উত্তর দমদমের লাইফলাইন, আর তার সঙ্গে হচ্ছে আমাদের বিস্তীর্ণ অঞ্চল উত্তর দমদমের জলমগ্ন অবস্থায় আছে। প্রায় প্রতিটি পরিবারের বাড়িতে দুবার, তিনবার, চারবার করে জল উঠেছে, মানে জল যন্ত্রণায় মধ্যে দিয়ে প্রতিদিন কাটাতে হচ্ছে। তাই আমরা আজকে এসেছি পৌরসভার কাছে, পৌর প্রধানের কাছে। পৌরপ্রধান উনি বললেন যে এটা সবটা পৌরসভা না, পৌরসভা আমাদের দাবির সঙ্গে সহমত পোষণ করলেন এবং পৌরপ্রধান নিজেও বললেন যে তিনি যেভাবে প্রতিদিন এমবি রোডের উপর দিয়ে যাতায়াত করেন তিনি নিজে উপলব্ধি করেন এবং জল যে জমা জল সেই বিষয়টাও তিনি আমাদের সঙ্গে সহমত পোষণ করলেন। বিশেষ করে ইরিগেশন যে খালগুলো আছে ফতেশাহ এবং বাগজোলার সঙ্গে উত্তর আমাদের নিমতার যে উদয়পুর নালা, এই যে বিস্তীর্ণ অঞ্চল এবং কল্যাণী এবং এক্সপ্রেস হাইওয়ের কাজ হচ্ছে, বেলঘরিয়া এক্সপ্রেস হাইওয়ের কাজ হচ্ছে, তার নয়নজলি সম্পূর্ণ স্তব্ধ হয়ে আছে। তাই বাধ্য হয়ে এই অবস্থায় আমরা এসেছি পৌরপ্রধানের কাছে ডেপুটেশন দিতে এবং ইরিগেশন যাতে কাজ করে সে ব্যাপারটাও আমরা বলেছি, তার সঙ্গে পিডাব্লিউডি যাতে কাজ করে সে ব্যাপারেও দাবি জানাতে বলেছি। আমরা বলেছি সমস্ত রকম সাহায্য করতে আমরা রাজি আছি, সহযোগিতা করতে রাজি আছি। পৌরসভা যদি আমাদের এই বিষয়ে সহযোগিতা চায়, আমরা এই দুটো দপ্তর, সরকারের যে দুটো দপ্তর, সেই দপ্তরের কাছেও আমরা যেতে রাজি আছি। পৌরসভা এবং হচ্ছে এই সরকারের দপ্তর, আর তার সঙ্গে হচ্ছে পৌরসভা।